আপনারা দেখছেন বার্তা এক নজর।
অসুস্থ বঙ্গরত্ন কমলেশ সরকারের শারীরিক খোঁজ নিতে এম জে এন মেডিকেল পৌরপ্রধান ও N B S T C chairman গুরুতর অসুস্থ রাজবংশী ভাষায় প্রখ্যাত সাহিত্যিক ও বঙ্গরত্ন সম্মানপ্রাপ্ত কমলেশ সরকার বর্তমানে M J N medical college ও হাসপাতালে সিসিইউতে ভর্তি। তার শারীরিক অবস্থার খোঁজ নিতে আজ হাসপাতালে পৌঁছান কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ এবং N B S T C chairman Partha Pratim Roy. হাসপাতালের অধ্যক্ষ ও চিকিৎসকদের সঙ্গে আলোচনা করে রোগীর শারীরিক অবস্থা সম্পর্কে বিস্তারিত খোঁজ নেন তারা। একই সঙ্গে দ্রুত একটি মেডিকেল বোর্ড গঠনের অনুরোধও জানানো হয় রোগীর সুচিকিৎসার স্বার্থে।
আছে, কোনো টেনশনের ব্যাপার নেই।
কিন্তু তোমার একটা দায়িত্ব নিতে হবে, বিড়ি খাওয়া সিগারেট খাওয়া বন্ধ করাইতে হবে।
ওটা যাতে না খায় ওটা দেখবে।
ওটার জন্যই এই নিউমোনিয়াটা, ওর বুকে সর্দি কফ কাশি জমে যাচ্ছে। এটা এইটা খাওয়া একেবারে বন্ধ করে দিতে হবে,
এখন একদম ভালো আছে, কথা কইলো, আমরা কথা কইলাম, কোনো চিন্তা নাই। শুধু সুস্থ করে বাড়ি নিয়ে যায়, বিড়ি সিগারেট যাতে কিচ্ছু খাবে না, আর একটু খাওয়া দাওয়া করে, ঠিক আছে।
যত্ন করে রাখতে হবে। একজন গুরুত্বপূর্ণ মানুষ, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাত থেকে বঙ্গরত্ন পুরস্কার তিনি পেয়ে ভূষিত হয়েছেন। তিনি বেশ কয়েকদিন থেকে অসুস্থ ছিলেন, তাকে এমজেএন মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। সেখানে এখন তিনি ভালো আছেন, ডাক্তারবাবুদের সুচিকিৎসায়, নার্সদের পরিচর্যায় ভালো আছেন। আমরা আমি পার্থ তাকে দেখতে এসেছিলাম। নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কদমতলায় তার গ্রামের, সেই গ্রামে তিনি থাকেন। বাড়ির লোকও চিন্তিত ছিল, কিন্তু চিন্তার কোনো কারণ নাই, তিনি খুব ভালো আছেন, ভালো চিকিৎসা হচ্ছে, খুব ভালোভাবে খুব তাড়াতাড়ি রিকভারি হয়ে গেছে তার।
দাদা, যে পনেরো তারিখ ভর্তি হয়েছিল, এখন কি পরিস্থিতিতে রয়েছে?
দেখুন, আমাদের কমলেশ সরকার আমাদের রাজবংশী ভাষার একজন বলিষ্ঠ লেখক এবং বঙ্গরত্ন প্রাপক, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার হাতে পুরস্কার তুলে দিয়েছেন। তিনি সম্প্রতি শ্বাসকষ্টজনিত রোগে ভুগছিলেন, অত্যন্ত সিরিয়াস ছিলেন। গত দুদিন আগে তাকে এমজেএন মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। আজকে আমরা এখানে এসেছি, এমএসভিপি সহ প্রিন্সিপাল সহ মাননীয় রবীন্দ্রনাথ ঘোষ মহাশয় সহ আমরা তাকে দেখলাম।
উন্নতি করছে। আমরা একটা মেডিকেল বোর্ড তৈরি করতে অনুরোধ করেছি তাদেরকে যে তার যাতে সুচিকিৎসার ব্যবস্থাপনা করা যায় এবং তিনি আমাদের একজন সম্পদ, আমাদের কোচবিহার তথা উত্তরবঙ্গের। তো স্বাভাবিকভাবে তাকে সুস্থতা করে তোলা এটা আমাদের একটা প্রাইম ডিউটি সকলের। তো স্বাভাবিকভাবে আমরা সেই ব্যাপারটা খোঁজ নিতে এসেছি, চিকিৎসকদের সঙ্গে কথা বললাম, প্রিন্সিপাল এমএসভির সঙ্গেও কথা হলো, তারাও যথেষ্ট তৎপরতার সঙ্গে চিকিৎসা চলছে। আশা করছি খুব অল্প সময়ের মধ্যে সুস্থ হয়ে তিনি বাড়ি ফিরবেন, আবার লেখালেখির কাজে তিনি ফিরে আসবেন।